একটা মুসলমান কিভাবে আল্লাহর আদেশকে অমান্য করে এরকম ক্রাশ খাওয়ার মতো একটা অশ্লীল জঘন্য বেলাল্লাপনার কাজে নিয়োজিত হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ডিরেক্টলি বলেই দিয়েছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো, হে ইমানদার নারীগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো। তাহলে কিভাবে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি এবং কিভাবে ক্রাশের নাম করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত সমূহের মধ্যে অন্যতম একটা নিয়ামত হচ্ছে আমাদের দুটি চোখ। এই আধুনিক মডার্ন টেকনোলজির যুগে এত শত ক্যামেরা আছে, কিন্তু কখনো এই চোখের মতো এত হাই রেজুলেশন এবং এত কমফোর্টেবল একটা ভিউ কখনো কোনো টেকনোলজি বানাতে পারেনি। তো আমাদের চোখ এইরকম একটা নিয়ামত, যেই নিয়ামত দ্বারা আমরা এই পৃথিবীর সমস্ত কিছু উপভোগ করতে পারি, কিন্তু এই চোখ দিয়েই আমরা আমাদের অন্তরে বিভিন্ন ধরনের খারাপ কোনো কিছু ঢুকিয়ে ফেলি, বিভিন্ন ধরনের অশ্লীল কোনো কিছু ঢুকিয়ে ফেলি, বিভিন্ন ধরনের যে সকল কাজগুলো আমাদের অন্তরে হতাশা, আমাদের অন্তরে আফসোস তৈরি করে, সেই কাজগুলো আমাদের এই চোখের মাধ্যমেই আমাদের ভিতর ঢুকিয়ে যায়। কলব বা অন্তর রোগাক্রান্ত হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে এই চোখ। হিউম্যান বডিতে অনেক ধরনের ইনপুট ডিভাইস বা ইনপুট যেগুলো আমাদেরকে ডাটা ইনপুট করবে আমাদের ব্রেইনে অথবা আমাদের অন্তর অথবা কলবে, এই সকল ইনপুট ডিভাইসগুলোর মধ্যে অন্যতম একটা ইনপুট হচ্ছে, অঙ্গ হচ্ছে চোখ। চোখ এমন একটা অঙ্গ যে অঙ্গের মাধ্যমে খুব বড় রকমের সিগন্যাল পাস হয় আমাদের কলব বা অন্তরে। এই জন্য এই চোখ দিয়ে মানুষ এত পরিমাণ গুনাহ করে যা বলার বাহুল্য রাখে না। আলেম ওলামাগণেরা বলেন যে চোখ হচ্ছে বর্ডারের মতো, আর আমাদের কলব বা অন্তর সেটা হচ্ছে রাজধানী। এই যে করোনাকালীন সময়ে দেখেন, যখন চীনের উহান থেকে যখন করোনাটা স্প্রেড হচ্ছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে, তখন তারা কি করলো? সর্বপ্রথম তাদের যে বর্ডার এরিয়া আছে সেগুলোকে তারা সিল করলো, সেগুলো তারা বন্ধ করে দিল, এয়ারপোর্টকে বন্ধ করে দিল, ইম্পোর্ট এক্সপোর্ট এগুলো কাজগুলোকে তারা বন্ধ করে দিল, যাতে করে বাহির থেকে যেন কোনো কিছু ভাইরাস বা বাহির থেকে যেন এই সংক্রমণটা ভিতরে না প্রবেশ করতে পারে। খুব সংক্ষেপে এবং খুব ইজিলি যে কথাটা বলা উচিত সেটা হচ্ছে যে, যে সকল জিনিসগুলো শরীয়ত আমাদেরকে দেখতে বলেছেন সেগুলো দেখা জায়েজ আছে, আর যে সকল বিষয়গুলো ইসলামিক অনুশাসন অনুযায়ী আমাদের দেখা নিষেধ সেগুলো দেখা হারাম অথবা নাজায়েজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা নূরে উল্লেখ করেন যে হে মুমিন পুরুষগণ, হ্যাঁ, যারা মুমিন পুরুষগণ তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। শুধু তাই নয়, এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নারীদেরকে উল্লেখ করে বলেন, হে মুমিন নারীগণ, তোমরাও তোমাদের দৃষ্টিকে হেফাজত করো, নজরকে হেফাজত করো। আলেম ওলামার মতে তারা কিছু বিষয় উপস্থাপন করেছে বিভিন্ন কিতাবাদি ঘেটে, বিভিন্ন ধরনের স্কলারগণের মতামতকে সংগ্রহ করে বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন। সেখান থেকেই আমি কিছু বিষয় উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। দৃষ্টি যদি আমরা হেফাজত না করি, সর্বপ্রথম আমাদের যে জিনিসটা, যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে আফসোস। আমাদের অন্তরে আফসোসটা বেড়ে যাবে। কারণ আমি সাধারণ একটা মানুষ, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমার পাশ দিয়ে আমারই বন্ধু একটা R15 বা কোনো একটা ভালো নামি দামি ব্র্যান্ডের বাইক চালিয়ে যাচ্ছে। আমি সেটা দেখলাম, দেখার পরে আমার অন্তরে একটা আফসোস তৈরি হলো। হ্যাঁ, যে বাইক চালাচ্ছে সে দেখলো তারই একটা বন্ধু মার্সিডিজ বেঞ্জ অথবা অডি নিয়ে রাস্তাতে চলছে, সেও তার অন্তরে একটা আফসোস পেল, ইস আমার যদি একটা গাড়ি থাকতো। এরকম একটা ভিডিও কিন্তু আমরা অলরেডি দেখেছি, ফেসবুকে এসেছিল। তো এটাও কিন্তু আফসোসের একটা অন্যতম বিষয়। শুধু তাই নয়, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি বিবাহিত, বাসায় আপনার ওয়াইফ আছে, আপনার বউ আছে, কিন্তু আপনি রাস্তায় এমন একটা মেয়েকে দেখলেন, দেখার পরে বলতেছেন এই মেয়ে তো আমার বউয়ের থেকেও সুন্দর। আপনি যদি আপনার দৃষ্টিটাকে হেফাজত করতেন, আপনার অন্তরে কিন্তু এই আফসোসটা আসতো না, শয়তান কিন্তু আপনাকে এই ওয়াসওয়াসাটা দিত না। দুই নাম্বার যে বিষয়টা আলেমগণ উপস্থাপন করেছেন সেটা হচ্ছে যে আমরা যদি আমাদের দৃষ্টিকে হেফাজত করতে না পারি তাহলে আমাদের কয়েকটা ক্ষতি হবে। তন্মধ্যে অন্যতম হচ্ছে ব্যভিচারের সম্ভাবনা বেড়ে যাওয়ার আশঙ্কা। How come, ব্যভিচার কিভাবে হবে? আমি তো চোখ দিয়ে দেখব শুধু, আমি তো আমার অন্য কোনো কিছু করছি না। ঠিক যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে হে মুমিন পুরুষগণ, তোমরা তোমাদের চোখকে নত করো, দৃষ্টিকে হেফাজত করো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। তাহলে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা কিন্তু কানেক্টেড করেছেন, দৃষ্টিকে হেফাজত করা, লজ্জাস্থানকে হেফাজত করা। এখান থেকে এই সমস্যাটা বোঝা যায় যে কেন ব্যভিচারের দিকে যাবে। আমি চোখ দিয়ে দেখলাম, সাথে সাথে আমার অন্তরে একটা ভালো লাগা তৈরি হলো এবং সেই ভালো লাগা থেকে ধীরে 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 আমি তাদের পিছে চলে গেলাম। হ্যাঁ, তার অ্যাড্রেস নিলাম, মোবাইল নাম্বার নেওয়া থেকে শুরু করে এইভাবে করতে করতে একদিন লিটনের ফ্ল্যাটে চলে গেলাম। এই যে ব্যভিচার, বুখারী শরীফের 6612 নম্বর একটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চোখের ব্যভিচার বা চোখের জিনা হচ্ছে হারামের দিকে দৃষ্টিপাত করা। দৃষ্টি বা নজর হচ্ছে শয়তানের বিষাক্ত একটা তীর, যেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে যখন কোনো মানুষ দৃষ্টিপাত করে, যখন কোনো মানুষ কোনো দিকে তাকায়, ঠিক সেই মুহূর্তে শয়তান নিজের ভিতরে আকাঙ্ক্ষা করে যেন এই দৃষ্টিতেই ওই মানুষটা যেন গুনাহ করে, যেন এই দৃষ্টিতেই ওই মানুষটা যেন গুনাহ করে। নাউযুবিল্লাহ, কত রকমের মারাত্মক একটা বিষয় দেখুন, শয়তান আকাঙ্ক্ষা করে যে এই তাকানোতেই যেন গুনাহ করে। সুতরাং দৃষ্টি হেফাজতের গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে দৃষ্টিকে হেফাজত করার কথা বলেছেন এবং এর অন্যরকম ফজিলত আছে। তিরমিজি শরীফের 2776 নম্বর হাদিসে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হঠাৎ যদি কোনো নারীর দিকে চোখ পড়ে যায় তাহলে সেটার মাসলা কি? সেটার মাসলা হচ্ছে সাথে সাথে তার চোখটাকে ফিরিয়ে নেওয়া। আবু দাউদের 4149 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে নসিহত দিচ্ছিলেন যে অসতর্কতার কারণে যদি দৃষ্টি কোনো নারীর দিকে বা হারামের দিকে একবার পড়ে যায় তাহলে সাথে সাথে সে যেন তার দৃষ্টিকে ফিরিয়ে নেয়। এর ফলে ওই যে একবার যে তাকালো সে, এই দৃষ্টি ফিরিয়ে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাস্তাঘাটে চলার সময় অথবা যে কোনো সময় তার দৃষ্টি হারাম থেকে ফিরিয়ে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে নূর দান করেন। সুবহানাল্লাহ। এটা ফিল করার বিষয়, আপনি একবার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা এই ভিডিওটি দেখছে, যুবকেরা বিশেষ করে, এটা একবার চেষ্টা করে দেখুন যে রাস্তাঘাটে যাচ্ছেন, হঠাৎ করে একটা চোখের সামনে আপনার সুন্দরী একটা মেয়ে আসলো, আপনি তাকে না দেখে দৃষ্টিটাকে হেফাজত করে যান। এতে কি করে কি হবে, আল্লাহ দেখবেন যে আপনার অন্তরে অন্যরকমের একটা প্রশান্তি কাজ করছে। ঠিক আছে, একে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দৃষ্টিকে নত করো, দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন। সুবহানাল্লাহ। এটা আপনি করবেন, এটা প্রতিনিয়ত করার চেষ্টা করবেন। যখনই কোনো দিকে দৃষ্টি চলে যাবে সাথে সাথে সেই দৃষ্টিকে ফিরিয়ে নেবেন এবং অন্তরে চিন্তা করবেন যে এটা তো আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সাথে কথা বলবেন তখন, ইয়া আল্লাহ, আমি আপনার জন্য আমি আমার দৃষ্টিকে ফিরিয়ে নিয়েছি, আপনি আমার উপর সন্তুষ্ট হন, আপনি আমাকে ক্ষমা করে দেন এর বিনিময়ে। সুবহানাল্লাহ। এই ফিতনার জামানায় পরীক্ষা অনেক, রাস্তাঘাটে চললে যেখানে সেখানে বেপর্দা নারীর সয়লাব। আপনি এটাকে ভালো দিকে ইউজ করুন, আপনার দৃষ্টিকে হেফাজত করে যান এবং প্রত্যেকটা হেফাজতের বিনিময়ে আল্লাহর কাছে তার প্রতিদান চান। সুবহানাল্লাহ। নিঃসন্দেহে এটা একটা ভালো বিজনেস হবে আল্লাহর সাথে। সুতরাং এই নূর, এই ইমানি শক্তি, এটা ফিল করার বিষয়। ইনশাআল্লাহ আপনিও ফিল করবেন দৃষ্টিটাকে হেফাজত করার মাধ্যমে। শুধু তাই নয়, দৃষ্টিকে হেফাজত করার মাধ্যমে আমরা বিভিন্ন প্রকারের সগীরা গুনাহ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের কলবের গুনাহ এবং অন্য সব ধরনের গুনাহ থেকে আমরা হেফাজত থাকব, আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো। শুধু তাই নয়, যারা নিজের দৃষ্টিকে হেফাজত করে, যারা নিজের দৃষ্টিকে হেফাজত করে তাদের জন্য অনেক বড় বড় সুসংবাদ বিভিন্ন হাদিসে উল্লেখ করা হয়েছে। হে যুবক যুবতী, আজ আমাদের সমাজে ক্রাশের নামে বিভিন্ন ধরনের গ্রুপ, বিভিন্ন ধরনের পেজ, অমুক ক্রাশ, অমুক ক্রাশ অ্যান্ড কনভেনশন, বিভিন্ন ধরনের অনেক কারবার চালু আছে যে আমি ওর উপর ক্রাশ খেয়েছি, আমি ওর উপর ক্রাশ খেয়েছি। একটা মুসলমান কিভাবে আল্লাহর আদেশকে অমান্য করে এরকম ক্রাশ খাওয়ার মতো একটা অশ্লীল জঘন্য বেলাল্লাপনার কাজে নিয়োজিত হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ডিরেক্টলি বলেই দিয়েছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো, হে ইমানদার নারীগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো। তাহলে কিভাবে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি এবং কিভাবে ক্রাশের নাম করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হই? কিভাবে রাস্তাঘাটে চলার সময় একের পর এক নারীকে দেখি এবং সেগুলো নিয়ে অন্তরে কামনা বাসনা করি? নাউযুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে হেফাজত করুন এবং সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুন। নিজের দৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন। এখন থেকেই আমরা তওবা করি। অতীতে যা গুনাহ হয়েছে হয়েছে, সেখান থেকে তওবা করে নতুন করে নিজের জীবনকে সাজাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফুরুর রাহিম আল গাফফার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফুন কারীম, তার কাছে ক্ষমা চেয়ে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্বত সমান গুনাহও ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
कभी ए नौजवां मुस्लिम तदब्बुर भी किया तूने, वो क्या गर्दूं था तू जिसका है एक टूटा हुआ तारा। तुझे उस कौम ने पाला है आगोशे मोहब्बत में, कुचल डाला था जिसने पाँव में ताजे सरे दारा।